Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পোষণ ট্র্যাকারের ফ্যামিলি সার্ভে নিয়ে ডিসকাস করব। ফ্যামিলি সার্ভে নিয়ে এর আগে একটি ভিডিও আমি আপলোড করেছিলাম। সেই ভিডিওর কমেন্ট সেকশনে ওয়ার্কার দিদিরা আমাকে প্রশ্ন করেছেন যে এই ফ্যামিলি সার্ভেটা কাদের করতে হবে। তো এটা খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কারণ ফ্যামিলি সার্ভে করার আগে জানতে হবে বা জানাটা খুব প্রয়োজন যে কাদের ফ্যামিলি সার্ভেটা করতে হয়। সেটা কি শুধুমাত্র বেনিফিশিয়ারি না অঙ্গনওয়াড়ি কেন্দ্র এলাকার সব পরিবারকেই ফ্যামিলি সার্ভেতে তুলতে হবে। তো এই প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এর উত্তরে বলবো যে আপনার অঙ্গনওয়াড়ি কেন্দ্র এলাকার সব ফ্যামিলিকেই ফ্যামিলি সার্ভেতে তুলতে হবে। মানে পোষণ ট্র্যাকারে যে ফ্যামিলি সার্ভে করছেন সেই ফ্যামিলি সার্ভেতে আপনার অঙ্গনওয়াড়ি কেন্দ্র এলাকার সকল মানে সব ফ্যামিলিকেই এখানে ইনক্লুড করতে হবে। তো পোষণ ট্র্যাকারের ফ্যামিলি সার্ভে হচ্ছে আপনারা ১ নম্বর রেজিস্টার যেটা মেনটেন করেন তারই ডিজিটাল ভার্সন। তো ১ নম্বর রেজিস্টারে কি মেনটেন করেন সেটা আপনারা জানেন এবং আমি এখন স্ক্রিনে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আপনার অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সব ফ্যামিলিকেই ১ নম্বর রেজিস্টারে তুলতে হয়। তো পোষণ ট্র্যাকারের ক্ষেত্রেও তাই হবে। poshan Tracker family সার্ভেতেও আপনার অঙ্গনওয়াড়ি কেন্দ্র এলাকার সব ফ্যামিলিকে ইনক্লুড করতে হবে। তো আরেকটি প্রশ্ন অ্যারাইজ করেছে যেটা ফ্যামিলি সার্ভেতে ফাদারের যে কাউন্টটা সেটা নিয়ে। তো আমি দেখিয়ে দিচ্ছি, ফ্যামিলি সার্ভেতে ক্লিক করছি। এই যে দেখুন, এখানে মাদার কাউন্টটা শো করছে কিন্তু ফাদার কাউন্টটা শো করছে না। এটা নিয়েও অনেক ওয়ার্কার দিদিরাই আমাকে প্রশ্ন করেছেন যে ফাদার কাউন্টটা শো হচ্ছে না কেন, বা কখন শো হবে, কখন ফাদারের পাশে 1 2 এইসব আমরা দেখব, বা গার্ডিয়ানের ক্ষেত্রেও সেম, গার্ডিয়ান কেন 0 শো করছে। তো এই প্রশ্নটাও আমাকে বেশ কয়েকজন দিদিরা করেছেন। তো এইটাও আমি কনসেপ্ট ক্লিয়ার করে দেবো, ফাদার কখন 1 হবে, কখন 2 হবে, অর্থাৎ কখন 0-র বদলে নাম্বার কাউন্ট আপনারা দেখতে পারবেন, সেগুলো দেখিয়ে দেবো। দেখুন, ফাদার কাউন্ট তখনই হবে যখন কোনো একজন ফ্যামিলির হেড হিসেবে আপনি ফাদারকে এস্টাবলিশ করছেন, মানে ফাদারকে ফ্যামিলি হেড হিসেবে সেই ফ্যামিলির প্রোফাইলটা ক্রিয়েট করছেন। যখন ফ্যামিলি হেড হিসেবে ফাদারকে ধরবেন তখনই এখানে ফাদার কাউন্টটা শো হবে। তো আমরা কি করছি, মাদারকে অ্যাজ এ ফ্যামিলি হেড প্রোফাইলটাকে ক্রিয়েট করছি, কিন্তু যেসব শিশুর মা নেই, মা মারা গেছেন, সেই সব শিশুর ক্ষেত্রে ফাদারকে হেড অফ ফ্যামিলি হিসেবে প্রোফাইলটা ক্রিয়েট করতে হবে এবং তখনই দেখবেন ফাদার কাউন্টটা এখানে শো করছে, 0 না হয়ে তখন 1 শো করবে। এই একই জিনিস গার্ডিয়ানদের ক্ষেত্রেও, যেসব শিশুর পিতা ও মাতা উভয়ই মৃত, তাহলে পিতা মাতার অবর্তমানে কোনো একজন অভিভাবকের কাছে সেই শিশু মানুষ হচ্ছে, তাহলে সেই শিশুর ক্ষেত্রে গার্ডিয়ানের নামে, মানে কোনো একজন অভিভাবকের নামেই তার ফ্যামিলি হেড প্রোফাইলটা ক্রিয়েট হবে। তো সেক্ষেত্রে এখানে গার্ডিয়ান কাউন্টটা 1 শো করবে। আমি একটা এক্সাম্পল দিয়ে দিচ্ছি, দুটো ক্ষেত্রেই একটা এক্সাম্পল দিচ্ছি। আপাতত ফাদার কাউন্ট শো করার জন্য এমন একটি শিশুকে মানে শিশুর প্রোফাইল এখানে সার্ভে করতে হবে যার মা মারা গেছে। তো আমি সেরকমই একটি শিশু সার্ভে করে দেখাচ্ছি এবং আপনারা দেখতে পারবেন যে ফাদার কাউন্টটা শো করছে কিনা। তো এতে করে কি হবে যে শিশুদের মানে শিশু বেনিফিশিয়ারিদের 6 মাস থেকে 6 বছর পর্যন্ত শিশু বেনিফিশিয়ারিদের ফ্যামিলি সার্ভে করবেন কিভাবে সেটাও আপনাদের জানা হয়ে যাবে। তো ফ্যামিলি সার্ভে করার জন্য নিচে যে ব্লু আইকনটা দেখতে পাচ্ছেন এটাতে আমি ক্লিক করছি। যেহেতু এই শিশুর মা মারা গিয়েছেন তাই জন্য মাদার অপশানে অ্যালাইভের জায়গায় ডেডটা সিলেক্ট করছি। দেখুন ডেডটা যেই সিলেক্ট করছি তখনই ফাদারের অপশানটা এনাবেলড হয়ে যাচ্ছে এবং ফাদারের ক্ষেত্রেও আমরা দুটো অপশান দেখতে পাচ্ছি, অ্যালাইভ আর ডেড। তো ফাদারকে আমি অ্যালাইভ হিসেবে সিলেক্ট করছি। এবার দেখুন এখানে দুটো অপশান এনাবেলড হয়ে গেল, যে অ্যাড প্রোফাইল ইউজিং PT R create new profile. তো যেহেতু ফাদার অর্থাৎ কোনো শিশুর বাবা icds এ সরাসরি বেনিফিশিয়ারি নন, তো সেক্ষেত্রে আমরা ক্রিয়েট নিউ প্রোফাইল করব এবং ক্রিয়েট নিউ প্রোফাইল করে শিশুর বাবাকে অ্যাড করব, মানে অ্যাজ এ ফ্যামিলি হেড সেই প্রোফাইলটা ক্রিয়েট করব। তো ক্লিক করছি, আমি ফাদারকে ফ্যামিলি হেড হিসেবে দেখাচ্ছি এবং শিশুর বাবা যেহেতু icds beneficiary নন বা পোষণ ট্র্যাকারের রেজিস্টার্ড বেনিফিশিয়ারি নন, সেজন্য ক্রিয়েট নিউ প্রোফাইলে গিয়ে ক্রিয়েট করতে হলো। এটা শুধুমাত্র এই শিশুর ক্ষেত্রে বলছি, অন্য শিশুদের ক্ষেত্রে কি হবে, অন্য শিশুদের প্রোফাইল যখন আপনি তৈরি করবেন তখন সেই শিশুর মা icds এর বা poshan Tracker রেজিস্টার্ড বেনিফিশিয়ারি কিনা সেটা দেখবেন, অর্থাৎ সেই শিশুর মা গর্ভবতী বা প্রসূতি ক্যাটাগরিতে রয়েছে কিনা সেটা দেখবেন। যদি না হয়, অর্থাৎ icds এর সরাসরি বেনিফিশিয়ারি না হন, তাহলে তার নামটা ক্রিয়েট নিউ প্রোফাইলে গিয়ে রেজিস্টার্ড করতে হবে। তো এবার এখানে ফ্যামিলি হেড ডিটেলে আমি ওই শিশুর বাবার সমস্ত ডিটেলগুলো দিয়ে দেবো। আর এখানে একটা জিনিস বলে রাখি, আধার নাম্বারটা ম্যান্ডেটরি না। এটা আমি গতকাল যখন প্রেগনেন্ট উইমেনদের কিভাবে ফ্যামিলি সার্ভে করবেন সেই ভিডিওটা আপলোড করেছিলাম, তাতেও আমি বলে দিয়েছিলাম। তো আমি নাম টাম এগুলো দেবো, যেগুলোর পাশে স্টার মার্ক করা আছে সেগুলোই হচ্ছে ম্যান্ডেটরি। তো আমি সেই ফিল্ডগুলো ফিল আপ করে একদম ক্যাটাগরিতে চলে যাব। আমি নাম, জেন্ডার, ডেট অফ বার্থ এগুলো ফিল আপ করে নেওয়ার পর ক্যাটাগরিতে চলে এসেছি। ক্যাটাগরি এক্ষেত্রে আমি আদার সিলেক্ট করব। আদারে কারা কারা পড়বেন, OBC A, OBC B R unreserved ক্যাটাগরিতে যারা বিলং করেন তারাই আদার ক্যাটাগরিতে পড়বেন। রিলিজিয়নটা সিলেক্ট করে নিচ্ছি। মাইনরিটি ইন the state, অর্থাৎ এই স্টেটে তারা মাইনরিটি কিনা। রেসিডেন্ট অফ this area, এই এরিয়া AWC area resident কিনা। কারেন্ট ম্যারিটাল স্ট্যাটাস, যেহেতু ওই শিশুর মা মারা গেছেন, ওই শিশুর বাবা বর্তমানে বিপত্নিক স্ট্যাটাসে বিলং করেন।
কাজে এখানে আদার সিলেক্ট করছি। Whether willing to avail following ICDS services supplementary foods, অর্থাৎ icds এর বিভিন্ন পরিষেবা গ্রহণে ইচ্ছুক কিনা। যেহেতু শিশুর বাবা পোষণ ট্র্যাকার রেজিস্টার্ড বেনিফিশিয়ারি নন, সেজন্য আমি এখানে নো সিলেক্ট করছি। নো সিলেক্ট করার পর সাবমিট অ্যান্ড প্রসিড করছি। দেখুন সাবমিটেড সাকসেসফুলি শো করছে। এরপর দেখুন এখানে ফ্যামিলি হেড প্রোফাইলটা ক্রিয়েট হয়ে গেছে সাকসেসফুলি, সেটা শো করছে এবং নামটাও দেখাচ্ছে যে নামে আমি প্রোফাইলটা তৈরি করলাম। এবার অ্যাড ফ্যামিলি মেম্বার্সে গিয়ে শিশুর নামটাকে অ্যাড করব। তো অ্যাড ফ্যামিলি মেম্বার্সে ক্লিক করছি। ক্লিক করতে দেখুন দুটি অপশান পাচ্ছি, অ্যাড প্রোফাইল ইউজিং PT আর ক্রিয়েট নিউ প্রোফাইল। তো যেহেতু এই শিশু পোষণ ট্র্যাকারের একজন রেজিস্টার্ড বেনিফিশিয়ারি, কাজেই তাকে প্রথম অপশানটা সিলেক্ট করে অ্যাড করছি, অ্যাড প্রোফাইল ইউজিং PT এই অপশানটা সিলেক্ট করে তাকে অ্যাড করছি। তো দেখুন শিশুদের নামের লিস্ট চলে এসেছে। তো এখানে একটা জিনিস বলে রাখি, শিশুর বাবা বা শিশুর মা বা শিশুর গার্ডিয়ান যাদেরই আপনি প্রোফাইলটা ক্রিয়েট করছেন, তার যদি আধার নাম্বারটা সেখানে দেন তাহলে সেই নাম্বারের সঙ্গে কোন শিশুর আধার ম্যাচ করছে সেইটা ওপরে শো করবে। এখানে দেখুন নো ডেটা ফাউন্ড শো করছে, কারণ আমি এই শিশুর বাবার প্রোফাইলটা যখন রেজিস্টার করলাম তখন আধার নাম্বারটা দিইনি, কিন্তু আমি যদি আধার নাম্বারটা দিতাম তাহলে এখানে শিশুর নামটা দেখতে পারতাম, কারণ সেই আধার নাম্বার দিয়ে শিশুর প্রোফাইলটা রেজিস্টার্ড রয়েছে। তো আমি সার্চ করে নেবো, কোনো অসুবিধা নেই। এখানে সার্চ বাই নেম একটা অপশান দেখতে পাচ্ছেন, এখানে সার্চ বাটনটায় ক্লিক করব এবং ক্লিক করে এখানে লিখবো, শিশুর নামটা লিখবো, তাহলেই শিশুর নামটা চলে আসবে। শিশুর নাম চলে এসেছে, তো আমি এখানে সিলেক্ট করছি, সিলেক্ট করে প্রসিড করে দিচ্ছি। প্রসিড করতে ডেটাগুলো ফেচ করে নিয়েছে poshan Tracker থেকে, poshan Tracker থেকে ডেটা ফেচ করে নিয়েছে, শুধু আমাদের রিলেশনশিপ, কারেন্ট ম্যারিটাল স্ট্যাটাস এইগুলো দিতে হবে। তো relationship with head of family, শিশু হচ্ছে সন, কারেন্ট ম্যারিটাল স্ট্যাটাস এটা others, R whether willing to avail ICDS service supplementary food, অর্থাৎ icds এর পরিষেবাগুলি গ্রহণে ইচ্ছুক কিনা অবশ্যই ইয়েস করতে হবে, যেহেতু সেই শিশু হচ্ছে রেজিস্টার্ড বেনিফিশিয়ারি। তো এবার আমি সাবমিট করছি, সাবমিট অ্যান্ড প্রসিড। দেখুন সাবমিটেড সাকসেসফুলি শো করছে। তো এখানে চলে এসেছে ফ্যামিলি মেম্বার্স অ্যাড হয়ে গেল। এই পরিবারের শিশুর বাবা এবং শিশু এই দুজনই আছে, আর কেউ নেই, কাজেই আমি এখানে ডান করছি। ডান করে দেওয়ার পর একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে সবসময় রিফ্রেশ বাটনে ক্লিক করতে হবে, কারণ যে ফ্যামিলি সার্ভেটা আমরা করছি সেটা সিঙ্ক হতে একটু সময় লাগে, কাজেই সবসময় রিফ্রেশ করে নেবেন। আমিও রিফ্রেশ করে নিচ্ছি। তো এখানে আগে দেখুন যে ফাদার 0 শো করছে, তাহলে এখন আমাদের রিফ্রেশ করার পর ফাদার 1 হলো কিনা সেটা দেখে নিতে হবে। তো আমি রিফ্রেশ করছি, রিফ্রেশ করতে একটু সময় লাগে, ডেটাগুলো সিঙ্ক হয়ে রিলোড হতে সময় লাগে। তো দেখুন এখানে ফাদারের জায়গায় 1 শো করছে এবং মেল চিলড্রেনের সংখ্যাও 2 হয়ে গেছে, আগে এটাও 1 ছিল। তো যে শিশুকে আমি মেম্বার হিসেবে অ্যাড করলাম সেই শিশু যেহেতু একজন বালক, তাই মেল চিলড্রেনের জায়গায় একজন বেড়ে গেল, আগে এটা 1 ছিল, এখন সেটা 2 হয়ে গেল। আর ফাদারের জায়গায় দেখুন 1 চলে এসেছে। তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে কখন ফাদারের জায়গাটা 1 হবে, কখন মানে কাউন্ট দেখাবে 0 না শো করে কাউন্ট কখন হবে, সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। এবার আমি আরেকটি এক্সাম্পল দেখাবো যাতে দেখবেন গার্ডিয়ানের জায়গাতে শো করছে, গার্ডিয়ানের জায়গায় 1 শো করছে, মানে কাউন্ট শো করছে। আমি আরেকটা এক্সাম্পল দেখাবো, তাহলে গার্ডিয়ান কখন শো করবে নিশ্চয়ই বুঝতে পারছেন, যখন কোনো শিশুর পিতা ও মাতা উভয়ই যদি মারা যান, তাহলে সেক্ষেত্রে পিতা মাতার অবর্তমানে কোনো একজন অভিভাবকের নামে ফ্যামিলি হেডটা ক্রিয়েট করতে হবে। তো আমি এখন যে সেন্টারের পোষণ ট্র্যাকারটা লগ ইন করেছি সেই সেন্টারের এমন কোনো বেনিফিশিয়ারি নেই যার পিতামাতা মৃত। তো আমি এই এক্সাম্পলটা দেখানোর জন্য অন্য একটি সেন্টারের পোষণ ট্র্যাকারে লগ ইন দিয়ে লগ ইন করে নিচ্ছি, করে আপনাদের দেখাচ্ছি যে কখন গার্ডিয়ানটা 1 শো করবে। আমি এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পোষণ ট্র্যাকারে লগ ইন করলাম। এবার ফ্যামিলি সার্ভেতে দেখিয়ে দিচ্ছি। ফ্যামিলি সার্ভেতে দেখুন প্রথমেই সবসময় রিফ্রেশ করে নেবেন। আমি এখানে রিফ্রেশ করছি, দেখুন এখানে মাদার জায়গায় 5 লেখা আছে, বাকি সবই কাউন্টগুলো 0 শো করছে। তো আমি আগেই ফাদারের এক্সাম্পলটা দিয়েছি, এবার গার্ডিয়ান কখন শো করবে সেই এক্সাম্পলটা দিচ্ছি। তাহলে এমন একজন শিশুকে আমি চুজ করব যার পিতামাতা উভয়ই মারা গেছেন। তো আমি এখানে ব্লু কালারের যে আইকনটা রয়েছে সেখানে ক্লিক করছি। ক্লিক করতে দেখুন প্রথমে মাদার অপশানটা অ্যাজ ইউজুয়াল চলে আসছে। এখানে ডেট সিলেক্ট করব, ফাদারের জায়গাটাও ডেট সিলেক্ট করব, গার্ডিয়ান চলে এসেছে। গার্ডিয়ানের ক্ষেত্রে কি করব, ক্রিয়েট নিউ প্রোফাইল করতে হবে, যেহেতু তার অভিভাবক icds এর কোনো রেজিস্টার্ড বেনিফিশিয়ারি নন। তো ক্রিয়েট নিউ প্রোফাইল করলাম। এখানে ডেটাগুলো বসাতে হবে, অভিভাবকের ডেটা যা সেগুলো বসিয়ে আমি ক্যাটাগরিতে চলে যাচ্ছি। এবার ক্যাটাগরিতে আমি সিলেক্ট করে নিচ্ছি আদার, রিলিজিয়ন সিলেক্ট করে নিচ্ছি, রেসিডেন্ট অফ this area, রিলিজনের পর মাইনরিটি, তারপরে resident of this area, resident কিনা, yes, current marital status other, এবং whether willing to avail ICDS services, এটা আমি নো করছি, নো করে সাবমিট করছি। সাবমিটেড সাকসেসফুলি, অর্থাৎ ফ্যামিলি হেড প্রোফাইল ক্রিয়েট হয়ে গেল।
ফ্যামিলি হেড প্রোফাইল ক্রিয়েট হয়ে গেল। এবার অ্যাড ফ্যামিলি মেম্বার্সে যাব। দেখুন, আমি এখানে ক্লিক করছি। অ্যাজ ইউজুয়াল দুটো অপশান আমরা দেখতে পাচ্ছি, add profile using PT and create new profile. তো আমি সেই শিশুর প্রোফাইলটা অ্যাড প্রোফাইল ইউজিং PT থেকে সিলেক্ট করব, কারণ সেই শিশু হচ্ছে icds এর একজন রেজিস্টার্ড বেনিফিশিয়ারি। তো আমি ক্লিক করছি, এখানে সার্চ বাই নেম করে সার্চ করব। শিশুর নাম আমি সার্চ করে নিয়েছি, দেখুন শিশুর নাম পেয়ে গেছি এখানে। তো আমি সিলেক্ট করলাম এবং প্রসিড করলাম। তো শিশুর ডেটাগুলো এখানে ফেচ করে নেওয়া হয়েছে। Relationship with head of family, relationship কি আমি সিলেক্ট করে নিচ্ছি নেফিউ হিসেবে। কারেন্ট ম্যারিটাল স্ট্যাটাস আদার্স এবং whether willing to avail ICDS services supplementary food, তো এটা আমি ইয়েস করছি যেহেতু শিশু বেনিফিশিয়ারি। তো সাবমিট অ্যান্ড প্রসিড করে দিচ্ছি। দেখুন এবার সাবমিটেড সাকসেসফুলি শো করছে। তো সাবমিটেড সাকসেসফুলি শো করছে। তো এবার রিফ্রেশ করে দেখতে হবে, তার আগে ডান করে নেব। ডান। দেখুন এখানে আগের কাউন্টটাই শো করছে মাদার। এবার রিফ্রেশ করতে হবে, যেহেতু বললাম যে সিঙ্ক হতে ডেটাটা একটু সময় লাগে, মানে রিলোড হতে একটু সময় লাগে। দেখুন এখানে গার্ডিয়ানের জায়গায় ওয়ান কাউন্ট শো করছে, গার্ডিয়ানের জায়গায় একজন শো করছে। তো তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে কখন ফাদার কাউন্ট হবে, কখন গার্ডিয়ান কাউন্ট হবে, নিশ্চয়ই বুঝতে পারলেন। তো ফ্যামিলি সার্ভেটা খুব একটা কঠিন কাজ নয়, একটু বোঝার ব্যাপার রয়েছে কাদেরটা আপনি poshan Tracker থেকে চুজ করবেন আর কাদের ক্ষেত্রে ক্রিয়েট নিউ প্রোফাইল করে সিলেক্ট করবেন। তো এইটা একটু বোঝার ব্যাপার আছে। আর কাদের ক্ষেত্রে willing to take ICDS services ওই অপশানটা ইয়েস করবেন, কাদের ক্ষেত্রে নো করবেন, এইগুলো আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। যারা রেজিস্টার্ড বেনিফিশিয়ারি তাদের ক্ষেত্রে ইয়েস হবে, আদারওয়াইজ সব নো হবে। আমি এর আগের দিন যে ভিডিওটি আপলোড করেছিলাম সেই ভিডিওতে প্রেগনেন্ট উইমেনদের কিভাবে ফ্যামিলি সার্ভে করতে হয় সেটা বলে দিয়েছিলাম। তো আজকের ভিডিওতে আমি আপনাদের কনফিউশন ক্লিয়ার করে দিলাম এবং তার সঙ্গে সঙ্গে এটাও দেখিয়ে দিলাম যে কিভাবে একজন শিশুর 6 মাস থেকে 6 বছর পর্যন্ত শিশুর ফ্যামিলি সার্ভে করবেন সেটাও দেখতে পেলেন। তো এর পরের ভিডিওতে আমি ল্যাকটেটিং মা এবং তাদের যে শিশুরা, মানে 0 থেকে 6 মাস বয়সী শিশুদের কিভাবে ট্যাগ করব সেটা দেখিয়ে দেব। তো এর মধ্যে যদি আপনাদের কাজ করতে করতে কোনো অসুবিধার সম্মুখীন হন আপনারা, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করবেন।
ফ্যামিলি সার্ভে বিষয়টা ভীষণ ভাস্ট একটি বিষয় এবং পোষণ ট্র্যাকারের লেটেস্ট যে ভার্সনটি অর্থাৎ 20.5 ভার্সনে এটি একটি ভীষণ গুরুত্বপূর্ণ ফিচার হিসেবে অ্যাড হয়েছে। তো এই ভাস্ট বিষয়টিকে একটি ভিডিওতে বা খুব ব্রিফলি বলে কনসেপ্ট ক্লিয়ার হবে না, সেজন্য একাধিক পার্টে ভিডিওটি আপলোড করতে হচ্ছে। আপনারা ফ্যামিলি সার্ভে আস্তে আস্তে করতে থাকুন। প্রথমে বেনিফিশিয়ারিদেরটা কমপ্লিট করে নিন। আপাতত প্রেগনেন্ট উইমেনদের সার্ভে নিশ্চয়ই আপনারা করতে শুরু করেছেন। আজ আমি শিশুদেরটাও বলে দিলাম, শিশুদেরটাও এবার করতে থাকুন। এরপর আমি আজকে বা আগামীকাল আমি ল্যাকটেটিং মায়েদের সার্ভের ব্যাপারটাও বলে দেব। যদি এই ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে সবার সঙ্গে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। তো সবাই খুব ভালো থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।